সুপ্রিয় bcs ক্যাডার প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বেই প্রকাশিত হয়ে গেল সাতচল্লিশতম bcs পরীক্ষার সার্কুলার। এ সার্কুলার অনুযায়ী preliminary পরীক্ষা আগামী মে মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সে হিসেব অনুযায়ী হাতে সময় আছে মাত্র চার মাসের মতো। preliminary পরীক্ষার সুবিশাল সিলেবাসের চাপে এবং একটি সঠিক দিক নির্দেশনার অভাবে কিন্তু অনেক প্রার্থী preliminary পরীক্ষায় কাঙ্ক্ষিত সফলতার মুখ দেখতে পান না। তাই আপনারা যারা প্রস্তুতি নিয়েছেন অথবা প্রস্তুতি নিচ্ছেন তাদের উচিত এখন একটি স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন প্যাটার্নে এবং সঠিক একটি গাইডলাইনের আলোকে নিয়মিত পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতিকে আরেকটু ঝালিয়ে নেয়া। তাই আপনারা যারা নিয়মিত পড়াশোনার পাশাপাশি পরীক্ষা দিয়ে দিয়ে নিজের প্রস্তুতিকে আরেকটু শানিত করতে চান তাদের জন্য উত্তরণের এবারের আয়োজন সাতচল্লিশতম bcs Prime Exam Batch. এ এক্সাম ব্যাচের মাধ্যমে একজন প্রার্থী preliminary পরীক্ষার সুবিশাল সিলেবাসকে কয়েকটা ভাগে ভাগ করে কিন্তু পরীক্ষা দেওয়ার মাধ্যমে সিলেবাস সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ পঁচিশটি টপিক ওয়াইজ পরীক্ষার মাধ্যমে সিলেবাস সম্পন্ন করা হবে। আর পরবর্তীতে সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট পরীক্ষাগুলোর মাধ্যমে প্রার্থীর সিলেবাস রিভিশন হয়ে যাবে, অর্থাৎ প্রস্তুতি সম্পূর্ণ হবে। এখন এ পরীক্ষাগুলো সারা বাংলাদেশের উদ্ভাস উন্মেষের যে কোনো ব্রাঞ্চে গিয়ে সরাসরি অবশ্যই প্রার্থী দিবেন, আর তার পাশাপাশি অনলাইনে লাইভ এক্সাম দেওয়ার সুযোগ তো থাকছেই। পরীক্ষাগুলো দেওয়ার পরবর্তীতে ভুল ত্রুটি সংশোধন করার জন্য আপনাদের জন্য থাকছে অ্যানালাইসিস রিপোর্ট। আর প্রস্তুতিকালীন যে কোনো সময় উত্তর নিয়ে কনফিউশন ক্লিয়ার করার জন্য থাকছে সার্বক্ষণিক বিশেষ সুবিধা কিউ অ্যান্ড এ সার্ভিস। তাই সঠিক প্রস্তুতির মাধ্যমে যারা bcs এর স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চান তাদের আমন্ত্রণ রইল উত্তরণের আঙিনায়। শুভেচ্ছা নিরন্তর।